তো আপনাদেরকে আজকে আমি জানাবো একটা সুন্দর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমার ফোনে আজকে সকালে একটা ফোন আসে, ফোনটা একটা ফ্যাক্টরি থেকে আসে। জিএম সাহেব ফোনটা করে যে হঠাৎ করে তাদের গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে হঠাৎ করে তাদের জেনারেশন অফ হয়ে গিয়েছে এবং বাইরে যে 11 কেবি লাইন, সেই লাইনটা জ্বলে গিয়েছে। তো আমি কথাটা শুনে ওনাদেরকে বললাম যে ভিসিবিটা কি ঠিক আছে? বললো যে হ্যাঁ, ভিসিবিটা ঠিক আছে, আমি অফ করে রেখেছি, আপনি একটু ভিসিবিটা দেখবেন, উনি ওটা রান হচ্ছে না। তো আমি ওনাদেরকে বললাম যে তাহলে আপনারা আপনাদের যে লাইনটা আছে পল্লী বিদ্যুতের লাইন, ওটা পল্লী বিদ্যুৎ অফিসে ফোন করুন এবং তাদেরকে বলুন যে তারা দ্রুত আসার জন্য, ঠিক আছে, এদিক দিয়ে আমিও চলে আসবো তাড়াতাড়ি। তো যে কথা সে কাজ, আমি সকালে অফিস থেকে বের হয়ে গিয়েছি। বের হয়ে যাওয়ার পরে দেখলাম যে পল্লী বিদ্যুতের লোক এসে গিয়েছে, দক্ষ ইঞ্জিনিয়াররা এসে গিয়েছেন, ওনারা সুন্দরভাবে কাজটা করছেন। তো দেখলাম আমি যে পল্লী বিদ্যুতের ওখানে পোলের উপরে যে আপনার ছিটি লাগানো আছে, তার উপরে ড্রপ অফ ফিউজ, ড্রপ অফ ফিউজের তিনটা ড্রপ অফ ফিউজই ব্যারেলের তিনটা ব্যারেলই পড়ে গেছে। তো কাটআউটটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে অনেক কাটআউটটা ছিল না কোনো, পড়ে গেছে। তো ওনারা কী করছেন, সাময়িক ওটা কাজটা চালানোর জন্য ওনারা একটা ক্যাবেল, মানে একটা ওয়্যারটা ওনারা শর্ট করে দিচ্ছে যাতে সাময়িকটা চালানো যায়, ঠিক আছে। পরে ওটা ওনারা একটা ব্যারেল লাগিয়ে দেবে, নতুন ব্যারেল ওখানে লাগিয়ে দেবে। যে আপনারা হয়তো ভাবতে পারেন এটা কী জিনিস। আমরা গ্রাম অঞ্চলে আপনারা দেখবেন যে ঘরের ভিতরে যে মেন সুইচ থাকে, মেন সুইচের ভিতরে আগে গ্রামীণের একটা মেন সুইচ ছিল, ওই মেন সুইচের ভিতরে দুটো মাথায় ক্যাবেল দিয়ে কানেকশন দিয়ে দেওয়া হয়। এই কানেকশনগুলো এরকম ঠিক জাস্ট এটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে, ক্যাবেলের কানেকশনটা দিয়ে দেওয়া হচ্ছে যাতে এটা লাইনটা পায় এবং সাময়িক আপনারা এটা চালাইতে পারে, পরে এটা ঠিক করে দেওয়া হবে। তো যেরকম ওনারা সেভাবে কাজ করছেন, ওনারা সুন্দরভাবে দক্ষ ইঞ্জিনিয়াররা খুবই সুন্দরভাবে কাজটা করে দিচ্ছেন যাতে কোনো সমস্যা না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে কিছু কেবল দিয়ে ওখানে জয়েন্টটা কানেকশনটা দিয়ে দিচ্ছেন। এরকম তিনটা কানেকশনই এখানে দিতে হবে, পরপর যে তিনটা কানেকশন আছে তিনটা কানেকশন এখানে দিতে হবে। এটা লাগানোর পরেই আমাদের লাইনটা, পরে আমরা ভিসিবি লাইনটা আপনার ট্রান্সফরমার আমরা লাইনটা দিতে পারবো। তো ধরো ওনারা সেভাবে খুব দক্ষ হাতে ওনারা কাজগুলো করছেন। তার এর ভেতরে একটু আমি কথা বলে রাখি যে যারাই কাজ করবেন তারা দেখবেন যে এখানে পানির লাইন আছে কিনা বা বৃষ্টি হচ্ছে কিনা। যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আপনারা এখানে আর আসবেন না, আশেপাশে কাজ করবেন না, কারণ আমাদের এখানে কাজ করার সময় হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, তখন ওনারা কাজটা অফ করে অফ করে পাশে গিয়ে দাঁড়ায়। প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির ভিতরে আমরা পরে কাজটা শেষ করি। বৃষ্টির পরে কাজটা শেষ করে আমরা তদরূপ আমরা আমাদের জেনারেশন রুমে চলে যাই। তো জেনারেশন আনার পর আসার পরে আমার পিছনে যে ভিসিবিটা দেখছেন, এই ভিসিবিটাই ফল্ট করেছিল। তা আমরা এখানে এসে সব লাইনগুলো বা আমরা দেখতেছিলাম, দেখে আমরা ভিসিবিটা অন করি। অন করার পরে দেখলাম যে না, মোটামুটি ভিসিবিটা চলছে। তা আমি একটু বলে রাখি, এই ভিসিবিতে যে ফল্টটা হয়েছিল, এই ভিসিবিতে যে আপনার অন অফ পুশ থাকে, অন অফ পুশে একটু আপনার ডাস্ট পড়েছে অথবা একটু লুজ হয়ে গিয়েছিল, এটা টিপ করছিল না, ঠিক আছে। এটার কারণে পিছনে আমাদের ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের ভিসিবিটা ইউজ করা হয়, পাশের ট্রান্সফরমার থেকে ভিসিবিটা ইউজ করে। এরপরে আমরা লাইনটা, ভিসিবি লাইনটা দেওয়ার পরে আমরা এখানে একটা চেঞ্জ ওভার আছে আমাদের, এটা আমরা দেখব। দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই পুরো ফুল ভিসিবিটাই ফল্ট করেছিল। আমরা এখন লাইনটা দেওয়ার পরে এখানে একটা মেকানিক্যাল চেঞ্জ ওভার আছে, একটা জেনারেটর লাইন এবং একটা পিডিবির লাইন। পিডিবির লাইন এটা যেটা যখন জেনারেটরটা চলবে তখন পিডিবিটা অফ থাকবে, আবার যখন পিডিবিটা চলবে তখন জেনারেটরটা অফ থাকবে। এইভাবে আমরা এটা লাইনটা করা আছে। তো দেখলাম যে এখানে কত ভোল্ট আসছে, তো আমাদেরকে দেখতে পেলাম না, এখানে 412 ভোল্টের মতন এখানে আপনার আপ ডাউন করছে, 12-17 এরকম আপ ডাউন করছে। মোটামুটিভাবে এটা ঠিক আছে, লাইনটা পুরো কালেক্ট নিয়ে আসছে, কোনো ফল্ট নেই। তাহলে বোঝা গেল যে না, ভিসিবিটা ঠিক আছে, কারণ ভিসিবিটা লাইন পাস হয়েই ব্রেকারের লাইনটা আসবে, এই তো ব্রেকার লাইন আসবে, ব্রেকার থেকে লাইন হয়ে আপনার এলটি প্যানেলে আপনার লোড প্যানেলে চলে যাবে, লোড প্যানেল যেটা সেই লোড প্যানেলে চলে যাবে, ওখান থেকে লোড সাপ্লাই হবে। এখন আমরা লোড প্যানেলটা দেখব যে লোড প্যানেলটা ঠিক আছে কিনা। লোড প্যানেলটা ব্রেকারটা দেখার আগে আমরা ট্রান্সফরমারটা মাপবো, যে ট্রান্সফরমারের লোডটা ঠিক আছে কিনা। তো সেইরূপ আমাদের লোক সেই ট্রান্সফরমার রুমে চলে গেছে, ট্রান্সফরমারটা মাপছে। ট্রান্সফরমারটা মাপার পরে আমরা বুঝতে পারবো যে লোডটা ঠিক আছে কিনা। তো ভাইরা ট্রান্সফরমারটা মাপছেন, মেপে দেখলেন যে না, মোটামুটিভাবে ট্রান্সফরমার লাইনটাও ঠিক আছে, ট্রান্সফরমার ভোল্টেজটাও ঠিক মতন দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ট্রান্সফরমারটা ঠিক আছে। আমরা বুঝতে পারলাম যে ট্রান্সফরমারটা ঠিক আছে। তারা আর একটা পয়েন্ট মেপে দেখছেন, হ্যাঁ ঠিক আছে, ট্রান্সফরমার ঠিক আছে, চলে আসলো। এরপর আমরা কী করবো, প্রতিটা লোড ব্রেকটা আমরা দিয়ে দিচ্ছি। আবার জেনারেটরটা আমরা লাইনটা অফ করলাম, অফ করে একটা জেনারেটর লাইনটা আমরা দিয়ে দিচ্ছি, অফ করে দিচ্ছি এবং লোড ব্রেকারের লাইনটা আমরা দিয়ে দিচ্ছি। প্রতিটা লোডের লাইনটা আমরা এখানে দিচ্ছি। জেনারেটরটা এখন সাময়িক মানে অন লোডে আছে, এটা নর্মাল ওটা ছিল, এটা ডাইরেক্ট অফ করে দেওয়া হলো। জেনারেটরটা মানে একটা জেনারেটর চালু করেছিল ওনারা, সেই জেনারেটরটা ওনারা অফ করে দিল এখন। এই হচ্ছে আমাদের সেই ভিসিবিটা। এই ভিসিবিটা আপনারা দেখতে পাচ্ছেন লাল এবং সবুজ যে দুটো মানে সিগন্যাল দেখা পাচ্ছেন, ওই সিগন্যাল দুটাই প্রবলেম হয়েছিল, এটা কাজ করছিল না, এটা তার জিনিসটা বসে গিয়েছিল, ঠিক আছে। বসে যাওয়ার কারণে এটা অটোমেটিকলি কাজ করছিল না। এটা অটোমেটিকলি কাজ করবে হচ্ছে যখন আপনার কোনো ফল্ট করবে, এটা টিপ করে নেবে, ঠিক আছে। এটা অন থাকবে এবং টপ করে অফ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা চার্জ দিয়ে, আমার স্যার আসছিল, এটা চার্জ দিয়ে এটা আমরা দেখছি যে না, এটা অন অফ হচ্ছে। এটা আমরা পুরো ক্যাচিংটা খুলে ফেলেছিলাম। এটা আবার আমি আবার দেখলাম যে না, ঠিক আছে কিনা, কোনো শব্দ হচ্ছে কিনা ভিতরে, বা শোষ শব্দ হচ্ছে কিনা ভিতরে, বা টিপটাপ শব্দ হচ্ছে কিনা ভিতরে। আপনার আগে জেনারেটরটা যাই হোক না কেন, সাবস্টেশন রুমে যেটাই হোক না কেন, আপনারা আগে দেখবেন যে আপনাদের ভিসিবিটা কোনো ফল্ট আছে কিনা, ভিসিবিটা চার্জ নিচ্ছে কিনা, ভিসিবিতে মানে আপনার অন অফ পুশ এটা কাজ করছে কিনা। এটা একটা শব্দ, খ্যাটাং করে একটা শব্দ হয়, যখন অন করি তখন খ্যাটাং করে একটা শব্দ হয়, তখন অফ করি যখন খ্যাটাং করে একটা শব্দ হয়। আবার চার্জ করে আবার এটা ম্যানুয়ালি চার্জ করে আবার এটা চালু করতে হয়, চালু করে আমরা এটা কাজ করি, ঠিক আছে। আপনারা যখনই কোনো ফল্ট দেখবেন আপনাদের ভিসিবিটা ঠিক আছে কি না সেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে না, ঠিক আছে। যাই হোক, ওনাদের সব কাজগুলো আমরা সঠিকভাবে খুব সুন্দরভাবে কাজটা করে দিয়েছিলাম, ঠিক আছে। এই কাজটার জন্য আসলে আমরা কোনো পারিশ্রমিক এখানে আমরা নেই নাই, ঠিক আছে। ফ্রি সার্ভিসটা আমরা দিয়েছি, জাস্ট সুন্দরভাবে কাজটা করে দিয়েছি ওনাদেরকে। ওনারা আমরা দীর্ঘ অনেক দিনের কাস্টমার। তারপর স্যার বললো তো আসেন একটা আপনার ছবি তুলি, তাই আমি ভিসিবির সামনে একটা ছবি তুললাম। এর ভিতরে আমার কাজ শেষ করে আমি ওনাদের ফ্লোরে ঢুকেছিলাম। তা ওনার ফ্লোরে কি হচ্ছিল, কীভাবে কাজ করে তা দেখলাম। এটা একটা ডাইং, যেখানে হচ্ছে যে প্যান্ট এবং শার্টগুলো তৈরি করা হয় ওটা বানিয়ে এখানে পরিষ্কার করা হয়, ঠিক আছে। এখানে করা হয়। তা ওনার কাজ শেষ করার পরে স্যার খুব রিকোয়েস্ট করলো যে না, লাঞ্চ না করে যেতে পারবেন না। তো স্যার আমার জন্য সুন্দর একটা লাঞ্চের ব্যবস্থা করেছে, আমি সেই লাঞ্চটা করছি, স্যার এবং আমার স্যার পাশে বসে।